মায়ের শাখা এক জোড়া।
আমরা এখন এসেছি বাগবাজারে শাখা পলা কিনতে। অমরদা, দেবদ্যুতি, আমি। আর ওই যে দেখা যাচ্ছে বাগবাজারের প্যান্ডেল। আর এই মাঠের সামনে চলে এসেছি আমরা এই গন্ধেশ্বরী শঙ্খ ভান্ডারে।
ডিসকাউন্ট কত আছে?
এতেই ডিসকাউন্ট। ঠাকুরের শাখা আবার এও দাম করবো।
মায়ের হাতের সাইজ দেখো শাখা পলার, বাপরে। এটা হচ্ছে নোয়া।
তোমাদের উদ্বোধন করবে।
তো এবার পালা সরস্বতী লক্ষ্মীর।
তাহলে এরও তো নোয়া
একটু বড় হলো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, রাখ দেবদ্যুতি। দেখো তো অমরদা একটু বড় হয়েছে, আমারও মনে হচ্ছে।
হ্যাঁ, আমি দেখে আমার তাই মনে হলো বড় হয়ে গেছে।
আরে কেটে দিল।
হ্যাঁ, ঠিক আছে।
টুটিগুলো নিয়ে কোথায় যাচ্ছে?
গ্যাপে।
কেন বলছে ভিডিও হচ্ছে বলে?
ভিডিওতে আসবো।
কোনো শক্তি তো নেই গায়ে।
একে কাট দেওয়ার আগে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমাকে না নিয়ে তো কাট দেবে।
শাখা পলা কিনে আনা ডান। এবার যাচ্ছি আমরা ঠাকুরের নথ আনতে হাতিবাগানে। দেখা যাক নথের সাইজ পাওয়া যায় কিনা। আর এদিকে লেনেও অলরেডি কাজ চলছে, এদিকে রাস্তাতেও কাজ চলছে, ভিআইপি লেন হয়ে গেছে। এটা দেখো তো।
বাবা, 250 টাকা একদম বিক্রি, 250 টাকা পড়বে।
আমরা নথ কিনতে এসে হাতিবাগানে অরুণ আইসক্রিম পেয়ে গেছি। দেখিস এবি স্মাইলি আইসক্রিম। চলো অরুণ আইসক্রিম খেতে খেতে পাড়ার দিকে যাওয়া যাক। অনেক কষ্ট করে নথ কিনে এবার আমরা খাচ্ছি হচ্ছে অরুণ আইসক্রিম।
আমার হাফ শেষ।
ভালো খেতে, ফার্স্ট টাইম পেলাম অরুণ আইসক্রিম।